আমরা মরে গেলাম ঋণের দায় আর খাওয়ার অভাবে এমন চিরকুট লেখা আত্মহত্যা করেছিলেন মিনারুল ইসলাম আত্মহনের আগে তিনি হত্যা করেছিলেন স্ত্রী ও দুই সন্তানকে নিহতদের নামে চল্লিশ অনুষ্ঠিত হয়েছে এই আয়োজন করতেও আবার পরিবারকে ঋণ নিতে হয়েছে অনেক স্থানে চল্লিশা করাকে অনিবার্য মনে করা হয় না করলে মানুষ কুট কথা বলে এবারে কিছু বলুন প্লিজ খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং এই বিষয়ে গণমাধ্যমে নিউজ হয়েছে আমরা সেটা দেখেছি আমাদের চোখে পড়েছে খুবই দুর্ভাগ্যজনক একটি ঘটনা এই ঘটনার দুটি দিক আছে আমি দুটি দিককেই সংক্ষেপে ব্যাখ্যা করার চেষ্টা করছি প্রথম কথা হলো কোনো মানুষের মৃত্যুর পর চল্লিশ আর তিন দিন আর সাত দিনের নামে যে আনুষ্ঠানিকতা হয়ে থাকে এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই কোরআন হাদিস কোথাও আমাদেরকে কিছু করতে বলেনি অথচ আমাদের দেশে এটি চলে আসছে এবং প্রতিষ্ঠিত হয়ে আছে হিন্দুদের শ্রাদ্ধ যেটি তাদেরকেও মারা যাওয়ার পর তারা খাবার আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে পালন করে থাকে সেটাই আমাদের চলে আসছে আমরা যারা মুসলিম আছি তারা না বুঝে না জেনে ইসলামের নামে এ ধরনের বেদাতে লিপ্ত হচ্ছি এবং এর ফলশ্রুতিতে আমরা একদিকে গুণাগার হচ্ছি অপরদিকে অন্য মানুষের উপরে জুলুম চাপিয়ে দিচ্ছি এই যে ঘটনা মিনার ইসলাম তিনি সপরিবারে যে আত্মহত্যা করলেন তিনি গুনাহের কাজ করেছেন তা তিনি সবর করতে পারেননি আল্লাহ তালা তাকে তার পরিবারকে মাফরত করুন যারা মারা গেলেন তাদেরকে আল্লাহ রহম করুন এবং মিনারুল ইসলাম যিনি নিজে কষ্ট সহ্য না করতে পেরে এই ঘটিয়েছেন আল্লাহ তাকেও ক্ষমা করুন বা দোয়া করেছিল ভিন্ন বিষয় কিন্তু তাদের মৃত্যুর পর যেখানে তারা ঋণগ্রস্ত হয়ে মারা গেছেন সেখানে তাদের ঋণ পরিশোধ করবার জন্য সমাজের মানুষের উদ্যোগ নেওয়া দরকার ছিল তা না করে তারা আবার তাদের পরিবারের উপরে চল্লিশে চাপিয়ে দিয়েছে এটা কত বড় নির্মমতা সেটা বলার অপেক্ষা রাখে না ধর্মের ভুল ব্যাখ্যা যদি সমাজে প্রতিষ্ঠিত হয় তাহলে সেক্ষেত্রে মানুষ ক্ষতিগ্রস্ত হয় এটা তার একটা উদাহরণ বাংলাদেশের মানুষ যেহেতু ধর্ম প্রাণ অতএব এখানে ধর্মের সঠিক শিক্ষা ধর্মের সঠিক চর্চা অনেক গুরুত্বের সাথে থাকতে হবে না থাকলে আমরা দিন শেষে ক্ষতিগ্রস্ত হব এই ঘটনার দ্বারা সেটি বোঝা যাচ্ছে এরকম আরও অনেক ঘটনা হয়তো ঘটে থাকে যেহেতু মানুষ ধর্মপ্রাণ তারা ধর্ম পালন করবেই অতএব সঠিক চর্চার ব্যবস্থা থাকা দরকার প্রাথমিক ধর্মীয় শিক্ষক এবং বিভিন্ন জায়গায় ধর্মচর্চা করার সুযোগ থাকলে একদিকে আমরা মোরালিটিকে ডেভেলপ করতে পারবো আমাদের সমাজে কিশোর জ্ঞান সহ যে সমস্ত অনাচার আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত অনভিপ্রেত বিষয় আমরা দেখতে পাচ্ছি সেগুলো থেকে মুক্তি লাভ করবো অপর দিক থেকে আমাদের ধর্মের সঠিক জ্ঞান হবে তার ফলে আমরা আলোকিত হবে সমাজ আলোকিত হবে এবং এই জাতীয় কুসংস্কার থেকে আমরা বাঁচতে পারবো ইসলাম কোনো মানুষের মৃত্যুর পর চল্লিশা তিন দিন আর সাত দিনে এরকম কোনো আনুষ্ঠানিকতার কথা বলেনি অথচ এটাকে আমরা সমাজে অনেকেই খুব গুরুত্বের সাথে পাবো করে থাকি দুর্ভাগ্যজনক একটি বিষয় আরেকটি দিক হলো বিভিন্ন ঋণ বিশেষ করে সুদী ঋণ যেগুলো বিভিন্ন প্রতিষ্ঠানগুলো দিয়ে থাকে গ্রামেগঞ্জে গঞ্জে এ সমস্ত ঋণের কারণে গরিব মানুষরা যে অনেকেই কুরে করে শেষ হয়ে যায় সেটি বলার অপেক্ষা রাখে না জনাব মেরুল ইসলাম কি কারণে আত্মহত্যা করেছেন তার ঋণটা কি এটা অ্যাকচুয়ালি করেছেন আমরা না কিন্তু আমরা এটুকু জানি যে এই তথাকথিত ক্ষুদ্র ঋণ ইত্যাদির নামে যে সুদভিত্তিক ঋণের বিশাল জাল বিছানো হচ্ছে এই জালে আটকা পড়ে বহু মানুষ নিঃস্ব হয়েছেন শেষ হয়েছে অনেকের জীবন পর্যন্ত শেষ হয়ে যাচ্ছে এবং ফ্রাস্ট্রেশনে ভুগছেন গরিব মানুষ আরও গরিব হয়ে যাচ্ছেন এই সমস্ত ঋণের মাধ্যমে কিছু মানুষের হয়তো সাময়িক উপকার হয় কিন্তু স্পিরিচুয়ালি এবং নানা দিক থেকে গরিব মানুষ বা ঋণ গ্রহীতারা সবচেয়ে বেশি ধ্বংস হয় এবং যারা ঋণ দিয়ে থাকে সেই প্রতিষ্ঠানগুলো আরো ধনী হয় তারা আরো বেশি সচ্ছল হয় এবং সমৃদ্ধ হয় অথব আমাদেরকে কারজে হাসানা চালু করতে হবে আসনে ফাউন্ডেশন থেকে সেটি আমরা করবো চিন্তা করছি অনেক দিক থেকে কিন্তু আমাদের সীমাবদ্ধতা অনেক বেশি অন্য যত প্রতিষ্ঠান আছে যাদের সুযোগ আছে ছোট্ট পরিসর হলেও করজে হাসানার এই প্রচারণ আমাদেরকে চালু করতে হবে প্রত্যেক এলাকাতে মসজিদ কর্তৃপক্ষ উদ্যোগ নিয়ে সে এলাকার দরিদ্র অভাবী মানুষদের তাদের দারিদ্র এবং তাদের কষ্ট দূর করবার জন্য উদ্যোগ নেওয়া উচিত তাহলে ইনশাল্লাহ বিদিল এই ধরনের ঘটনা হয়তো ঘটবে না সেই সাথে দিনের সঠিক শিক্ষাটা আমাদের সমাজে ব্যাপকভাবে বিস্তার করতে হবে